ফেসবুকের রিলস ভিডিও ভাইরাল হয় না, কিভাবে আপনি ফেসবুকের রিলস ভিডিও ভাইরাল করবেন ঠিক আমার মতো এরকম ভাবে আপনি এই পাশে স্ক্রিনটা ভালো করে লক্ষ্য করে দেখুন, এই পেজটা একটু ভালো করে দেখুন। এবং আমি যদি নিচে আসি তাহলে দেখতে পাচ্ছেন এইমাত্র একটা ভিডিও আপলোড করেছি, 3000 ভিউজ হয়ে গেছে। তারপর দেখুন নিচের ভিডিওগুলো প্রত্যেকটা কিন্তু মিলিয়নে মিলিয়নে ভিউজ। একটু ভালো করে আপনি লক্ষ্য করে দেখুন। তাছাড়া আপনি চাইলে এই পেজে এসেও কিন্তু চেক করে দেখতে পারেন। এখন বলতে পারেন ভাই এটা বড় পেজ এজন্য ভিডিও ভাইরাল হয়, এরকমটা না। আমি একটু দেখাই, আমার একটা ছোট পেজ দেখাই। দেখুন এই যে রাকিব ফ্যাক্ট নামে মাত্র কয়েকদিন আগে পেজটা খোলা হয়েছে। দেখুন আমি যদি এখান থেকে ভিডিও অপশনে চলে আসি দেখতে পাচ্ছেন এই একটু আগে ভিডিওটা আপলোড হয়েছে 1.3K views. তারপর হচ্ছে দেখুন 4.9K। এবারে দেখুন এই যে 1,27,000। আরো নিচে আসলে দেখতে পারবেন একটা ভিডিও ভাইরাল হয়েছে, উপরে 85,000 ভিউজ রয়েছে। এবং নিচে যদি আসি তাহলে দেখতে পারবেন এই যে 2,29,000 ভিউ। আরো নিচে কিন্তু ভিডিও ভাইরাল আছে, ঠিক আছে। আপনি চাইলে পেজগুলো চেক করে দেখতে পারেন। এখন এই ভিডিওগুলো কিভাবে ভাইরাল হয়, কিভাবে আমি ভাইরাল করলাম, এই মহামন্ত্রগুলো আজকে আপনাদেরকে বলে দিব। আমি যে নিয়মগুলো দেখাবো সঠিক নিয়মে আপনি যদি সেই কাজগুলো মেনে চলতে পারেন 100% আপনার এক মাস সময় লাগবে না আপনার একটা পেজ মোটামুটি ভালো লেভেলে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি এখনই আপনাদেরকে সবকিছু বিস্তারিত বলে দিব যে আমি কিভাবে আমার এই ভিডিওগুলো ভাইরাল করলাম। আর তার আগে অবশ্যই একটা কথা বলবো, আপনারা যারা এখনো আমাদের রাকিব টেক বিডি টেক পেজটা যারা সাবস্ক্রাইব করেননি বা ফলো করেননি তারা এখনই আমাদের এই যে রাকিব টেক বিডি লিখে সার্চ করবেন, এবারে দেখতে পারবেন আমাদের এই পেজটা কিন্তু চলে আসবে। অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন। ফলো করলে এখানে আমাদের এই পেজে কিভাবে রিলস ভিডিও ভাইরাল করবেন, কিভাবে ইউটিউবের শর্ট ভাইরাল করবেন, কিভাবে ইউটিউবের ভিডিও ভাইরাল করবেন, আর বিভিন্ন ধরনের টেক রিলেটেড ভিডিও এখানে কিন্তু আপলোড করা হয়। অবশ্যই এই পেজটাকে আপনারা এসে ফলো দিয়ে এখান থেকে ভিডিওতে এসে আপনারা এখান থেকে ভিডিও প্লে করবেন, একটু ভিডিও দেখে ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি ব্যাক করি। এবারে আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে রিলস ভিডিও আপনি কোন টপিকের উপরে ভিডিওটা বানাচ্ছেন, আপনি ফানি টপিক নাকি আপনি ইমোশনাল টাইপের ভিডিও বানাচ্ছেন নাকি এন্টারটেইনমেন্ট রিলেটেড, মানে কি টপিকের উপরে ভিডিও বানাচ্ছেন সেটার উপরে হচ্ছে আপনার ভিডিওটা ভাইরাল করার জন্য আপনাকে কাজ করতে হবে। এখন ধরুন আমি একটা ফানি ভিডিও হচ্ছে আপলোড করব আমার পেজের মধ্যে। প্রথমে তো সঠিক নিয়মে পেজ খুলতে হবে, সেটা আপনি ইউটিউব থেকে ভিডিও দেখে একটা সঠিক নিয়মে পেজ খুলে নেবেন, পেজের সব সেটিং ঠিক করে এবারে হচ্ছে আপনাকে ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করতে হবে। এখন ভিডিওটা তৈরি করা হয়ে গেলে আপনার ভিডিও যদি ফানি টাইপের হয় তাহলে আমি দেখাচ্ছি কি করবেন। প্রথম অবস্থায় আপনাকে একটা টাইটেল নির্বাচন করতে হবে আপনার ভিডিও রিলেটেড। প্রথমে একটা টাইটেল দিবেন, ছোট আকারে একটা টাইটেল দিবেন, বেশি বড় দিবেন না। আর অনেকে কি করেন, টাইটেলের সাথে ইমোজি ব্যবহার করেন। এই ইমোজি ভাই ব্যবহার করবেন না। আমি এতদিন অনেক ভুল কাজ করছি, ইমোজি ব্যবহার করলে ওই ভিডিওতে রিচ অনেক কম আসে। আমি নিজে অনেকবার চেষ্টা করে দেখছি ওই ভিডিওতে ভিউ হয় না তেমন একটা। যে ভিডিওতে আমি ইমোজি ব্যবহার করি নাই ওই ভিডিওতে আমার সবথেকে বেশি ভিউজ আসছে। আমি এটা আমার নিজের পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলতেছি। আপনি ইমোজি চাইলে ব্যবহার করেন না, যদি প্রয়োজন না হয় ব্যবহার করবেন না। ইউটিউব ফেসবুক কোনো জায়গায় টাইটেলের সাথে ইমোজি ব্যবহার না করাই আমার মতে ভালো হবে। এবার আপনি যে কাজটা করবেন, টাইটেল নির্বাচন করার পরে আপনি প্রথমে যে কাজটা করবেন, গুগলে চলে আসবেন। প্রথমে হচ্ছে আপনাদেরকে যে কাজটা করতে হবে, গুগলে চলে আসবেন। তার আগে আপনাদেরকে দেখাই আপনারা সঠিক নিয়মে হচ্ছে ভিডিওটা আপলোড করতে হবে। প্রথমে আমি এটা দিয়ে শুরু করি, তারপর হচ্ছে গুগল থেকে কিছু করতে হবে সেটা একটু পরে দেখাচ্ছি।
এবারে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এখান থেকে চলে আসবেন আপনার প্রোফাইলের মধ্যে। ধরুন আমি এটা একটা প্রোফাইল আমি এখান থেকে দেখাচ্ছি, বা আপনি একটা পেজে চলে আসবেন। তো আমার এই আইডিতে একটা পেজ আছে, আমি একটু আপনাদেরকে দেখাই, আমি খুলে রাখছিলাম। দেখুন নতুন পেজ, আপনাদেরকে দেখানোর জন্য খুলছি আমি এটা, কেউ আবার কিছু মনে করেন না। তো আপনি এই পেজে চলে আসবেন। আমি যে নিয়মগুলো দেখাচ্ছি এগুলো মানলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। তো এখন এখান থেকে আপনারা রিলস অপশনে চলে আসবেন, অথবা আপনি প্রোফাইল থেকে রিলস অপশনে চলে আসলেও হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে রিলস অপশনে চলে আসতেছি। তো এবারে আপনার গ্যালারি থেকে আপনি যে ভিডিওটা আপলোড করবেন, ফানি ভিডিও বা যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটাকে সিলেক্ট করে নেবেন। ভিডিওটা সিলেক্ট করার পরে এবারে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এবারে আপনাকে এখান থেকে থাম্বনেল সিলেক্ট করতে হবে। আপনি এই যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি চাইলে নিচে দেখুন এই যে এখান থেকে অ্যাড ফ্রম গ্যালারি, এখানে ক্লিক করে আপনার গ্যালারি থেকে এটার উপর একটা থাম্বনেল সেট করতে পারেন। তাহলে ভিডিওটা কিন্তু আকর্ষণীয় হবে, মানুষজন ক্লিক করবে ভিডিওতে যদি আকর্ষণীয় একটা থাম্বনেল সেট করেন। আর যদি আপনি চান যে না আপনার ভিডিওর মধ্যে থেকে আপনি থাম্বনেলটা দিবেন, তাহলে হচ্ছে আপনি এখান থেকে ভিডিওর যে কোনো এক জায়গায় আপনি ক্লিক করবেন। এই যে দেখুন এই অপশনটা যখন চলে আসবে অটোমেটিক একটু পরে চলে আসবে, তারপর আপনি ভিডিওর যে কোনো এক জায়গায় রেখে দিবেন এটাকে, তাহলে সেই জায়গা থেকে একটা এরকম থাম্বনেল তৈরি হয়ে যাবে। এবার উপর থেকে আপনি সেভে ক্লিক করুন। এবারে এখানে একটা টাইটেল দিবেন। যেহেতু আমার এই ভিডিওটা একটা ফানি টাইপের, এজন্য আমি এখানে একটা ফানি টাইটেল এখানে একটা দিয়ে দিব। এই যে দেখুন এখানে আমি একটা টাইটেল দিয়ে দিলাম। এবারে আপনাকে যে কাজটা করতে হবে, আমাদের টাইটেল এবং ভিডিও অ্যাড করার পরে এবারে আমাদের গুগলে চলে আসতে হবে। গুগলে এসে আমাদের ভাইরাল হ্যাশট্যাগ নিতে হবে। কিভাবে খুঁজে বের করবেন, এজন্য আপনি গুগলে এসে সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন ফেসবুক, এবার এখানে লিখবেন ফানি, FUNNY funny, তারপর লিখবেন video hashtag, Facebook funny video hashtag, এটা লিখে সার্চ দিবেন। অথবা আপনি চাইলে এখানে সার্চ করতে পারেন Facebook funny video viral hashtag, এটা লিখে সার্চ করলে হবে। তো আপনি এখান থেকে প্রথমে যে ওয়েবসাইটে চলে আসবে অথবা নিচে যে কোনো একটা ওয়েবসাইটে চলে আসবেন। তো আমি এই ওয়েবসাইটটাতে আসতেছি। প্রথম ওয়েবসাইটে আপনি চলে আসবেন। আসলে আপনি এখানে দেখতে পারবেন এখানে অসংখ্য হ্যাশট্যাগ দেওয়া আছে। এখান থেকে আপনি দেখবেন নিচে প্রচুর পরিমাণে হ্যাশট্যাগ দেওয়া আছে। এই যে দেখুন প্রচুর হ্যাশট্যাগ দেওয়া আছে। এখন এখান থেকে আপনি দেখতে পারবেন কোন হ্যাশট্যাগটার র্যাঙ্ক কতটুকু বা কতটুকু ভালো হ্যাশট্যাগ। দেখুন ফানি ভিডিও এটা হচ্ছে 32%, ভালো করে দেখুন ফানি এটা 13%। তো যেটা দেখতে পারবেন পার্সেন্ট বেশি ওই হ্যাশট্যাগটা আপনি ব্যবহার করবেন, ঠিক আছে? নিচে দেখুন এই যে অনেক হ্যাশট্যাগ আছে, এখান থেকে আপনি সেই হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। এবং দেখুন এখান থেকে ইনস্টাগ্রামে এই পোস্ট মানে এই যে মিম যে লেখাটা আছে বা ভাইরাল, এই হ্যাশট্যাগটা কতজন মানুষ ব্যবহার করছে সেটা কিন্তু এই পাশে দেওয়া আছে। যতজন মানুষ বেশি ব্যবহার করছে ওই হ্যাশট্যাগটা আপনি বেশি ব্যবহার করবেন, ঠিক আছে? নিচে আসুন, এই যে দেখুন এখান থেকে। এবারে আমি উপর থেকে আপনাদেরকে দেখাই, এখান থেকে অনেকগুলো একসাথে হ্যাশট্যাগ পাবেন, এগুলোও চাইলে নিতে পারেন, অথবা চাইলে নিচ থেকে এই একটা একটা যে হ্যাশট্যাগুলো আছে যেগুলো হচ্ছে যে ফানি ভিডিও, এটাকেও নিতে পারেন, এভাবে চেপে ধরে কপি করে নিতে পারেন, ঠিক আছে? আমি এটা নিচ্ছি না, আমি উপর থেকে এই যে হ্যাশট্যাগুলো আছে এখান থেকে আপনি হ্যাশট্যাগুলোকে কপি করবেন। এই যে এখান থেকে হ্যাশট্যাগুলোকে কপি করবেন। তো বেশি দেওয়ার দরকার নাই, 8-10টা হ্যাশট্যাগ দিবেন, এর বেশি দেওয়ার দরকার নাই। তো আমি এখান থেকে এই এতটুকু কপি করব। এতটুকু কপি করার পরে এখান থেকে আপনি ব্যাক করে চলে আসবেন, আমাদের আর কোনো কাজ নাই। আর অবশ্যই প্রথমে যে হ্যাশট্যাগটা দিবেন, প্রথমে তিনটে হ্যাশট্যাগ দিবেন, সেটা হচ্ছে ফানি ভিডিও হলে দিবেন প্রথমে এখান থেকে হ্যাশট্যাগ দিবেন FUNNY funny, তারপর এখান থেকে দিবেন REELS reels, তারপর দিবেন এখান থেকে FYP, এই তিনটা হ্যাশট্যাগ দিবেন যদি ফানি ভিডিও হয়, প্রথমে এই তিনটা হ্যাশট্যাগ দিবেন। যদি আপনার ভিডিওটা যদি মোটিভেশনাল বা আপনি যদি স্যাড ভিডিও হয় তাহলে এখানে ফানির জায়গায় স্যাড লিখে দিবেন, আর রিলস ফেক এই দুইটা দিবেনই অবশ্যই, এই দুইটা কিন্তু অনেক পপুলার হ্যাশট্যাগ। তারপরে স্পেস দিয়ে আপনি যে হ্যাশট্যাগুলো কপি করলেন সেগুলো এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে দেখবেন আপনার ভিডিও রিলেটেড না এরকম কোন কোন হ্যাশট্যাগ আছে, ঠিক আছে, সেই হ্যাশট্যাগুলো আগে আপনি ডিলিট করে দিবেন। এখান থেকে দেখুন এই যে টিকটক একটা আছে, এই টিকটক এটা আমাদের দরকার নাই, কারণ আমাদের ভিডিওটা ফানি ভিডিও এবং ফেসবুকের জন্য, এটা আমাদের টিকটকের দরকার নাই। তো এই হ্যাশট্যাগুলো আপনি ভালো করে দেখবেন, দেখে আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগুলো রাখবেন, বাকি যদি আদার্স কোনো হ্যাশট্যাগ থাকে সেগুলো ডিলিট করে দিবেন, ঠিক আছে। এবারে উপরে দেখুন এখানে পাবলিক লেখা আছে, আপনি চাইলে সরাসরি ভিডিওটার সাথে সাথে পাবলিশ করতে পারেন, কিন্তু পাবলিশ সরাসরি না করে আপনি চাইলে ভিডিওটা 1 ঘন্টা 2 ঘন্টা শিডিউল করে রাখতে পারেন, ঠিক আছে। কিভাবে করবেন, এখান থেকে দেখুন এই যে শিডিউল লেখা আছে, শিডিউল অপশনে ক্লিক করুন। এবারে যে কাজটা করবেন, শিডিউল ফর লেটার এটার উপর একটা ক্লিক করে আজকে কত তারিখ দেখুন, আজকে হচ্ছে 31 তারিখ, ভালো করে দেখুন আমি 31 তারিখ এটা সিলেক্ট করলাম, ওকেতে ক্লিক করব। এবারে আমাদের 31 তারিখ কখন আমি ভিডিওটা পাবলিশ করতে চাই, দেখুন রাত এখন 9টা 11 বাজে, তো আমি ভিডিওটা আপলোড করবো হচ্ছে 10টায়, বরাবর 10টায় আমি পাবলিশ করব। অটোমেটিক পিএম থাকবে, যদি বিকালে হয় পিএম আর সকালে হলে এম দিবেন। তারপর নিচ থেকে আপনি ওকেতে ক্লিক করে দিবেন, উপর থেকে সেভে ক্লিক করবেন। ভিডিওটা শিডিউল থাকলে হয় কি, ভিডিওটা যখন আপনি আপলোড করবেন তারপর ফেসবুকের রোবট অটোমেটিক এটাকে অ্যানালাইসিস করে দেখবে ভিডিওটা কেমন, ভিডিওটা কোন ভিডিওর নিচে সাজেস্ট করা যায়, কোথায় দিলে ভিডিওটা ভাইরাল হতে পারে, কোথায় দিলে ভালো হবে, এটা বুঝে শুনে তারপরে হচ্ছে ভিডিওটা অপটিমাইজ করার পরে অটোমেটিক রোবট কিন্তু ভিডিওটা মানুষের সামনে সাজেস্ট করবে। আর ভিডিওটা যদি আপনি সাথে সাথে আপলোড করে দেন তাহলে কি হবে, ফেসবুকের রোবট ভালো করে বুঝতে পারবে না যে ভিডিওটা কোন রিলেটেড, কোথায় ভিডিওটা পাঠাতে হবে, ভালো করে বুঝতে পারবে না, তখন কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স কিন্তু খুব কম থাকবে, ঠিক আছে। তো এখান থেকে দেখুন আমাদের একটা হ্যাশট্যাগ এখানে দেওয়া হয় নাই, এই যে দিয়ে দিলাম। এবারে আমাদের যে কাজটা করতে হবে, নিচে আসুন, দেখুন এই অপশনটা অবশ্যই সবাই অন করবেন। নিচে দেখুন এই যে শেয়ার টু your story, এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। এবারে দেখুন এনেবল শেয়ার টু স্টোরি, এই অপশনটাকে অন করে দিবেন। নিচ থেকে আপনি অলওয়েজ এটাকে সিলেক্ট করবেন, তারপর এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করার পর লোকেশন, আপনি ভিডিওটা কোথায় বসে তৈরি করতেছেন। আপনি যদি বাংলাদেশে থাকেন অবশ্যই এখান থেকে আমি আপনাকে বলবো আপনার নিজস্ব এলাকার লোকেশন চাইলে দিতে পারেন, কিন্তু না দেওয়ার থেকে নিজস্ব এলাকার লোকেশন দেওয়ার থেকে আপনি চাইলে এখান থেকে ঢাকা বাংলাদেশ দিয়ে দিবেন। এখান থেকে আপনি ঢাকা বাংলাদেশ এটাকে সার্চ করবেন, তাহলে দেখতে পাবেন নিচে ঢাকা বাংলাদেশ লেখা চলে আসবে। এখান থেকে ঢাকা বাংলাদেশ দিবেন, কারণ ঢাকার মধ্যে যদি ভিডিওটা একবার পৌঁছে যায় মানুষের কাছে তাহলে পুরো বাংলাদেশ কিন্তু ছড়ায় যাবে ভিডিওটা, এটাই কিন্তু মূল লোকেশনে থাকবে, ঠিক আছে। তো এবারে নিচে আসুন, নিচে আসলে দেখতে পারবেন এখান থেকে সি মোর সেটিং, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনি আর কোনো অপশন নাই, নিচে দেখুন অ্যাড টপিক, এখানে ক্লিক করে আপনি একটা টপিক সিলেক্ট করতে পারেন যে আপনার ভিডিওটা কোন রিলেটেড। এখান থেকে নিচে দেখুন এখান থেকে আপনি চাইলে এন্টারটেইনমেন্ট যদি হয় এখান থেকে কমেডি, এই যে আমার ভিডিওটা যেহেতু ফানি ভিডিও আমি এখান থেকে কমেডি দিব। তারপরে নিচে হচ্ছে স্পোর্টস এন্টারটেইনমেন্ট, এটাও দিয়ে দিতে পারেন। তারপর আপনি তিনটে ক্যাটাগরি দিবেন, যে কোনো দুইটা বা তিনটা বা একটাও দিতে পারেন। তবে এখান থেকে দুইটা দিলাম, আপনার যে টপিকের ভিডিও ওই টপিকের উপরে দিবেন, ঠিক আছে। টেক হলে এখান থেকে টেক দিবেন। তো এখান থেকে যদি মুভি শর্টস হয় তাহলে নিচ থেকে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে টিভি অ্যান্ড মুভিজ এটাকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দুইটা দিলাম, এবার সেভ করব।
এবারে নিচে দেখুন এখান থেকে শিডিউল লেখা আছে, আপনি এখান থেকে শিডিউলে ক্লিক করে এই ভিডিওটাকে শিডিউল করে রাখবেন। এবারে আমার এই ভিডিওটা আপলোড হওয়ার পরে সরাসরি পাবলিশ হবে না, ভিডিওটা অটোমেটিক দেখতে পারবেন ফেসবুকের মধ্যে থাকবে। যখন আমার 10টায় যে টাইম দিছি ওই 10টা বাজে অটোমেটিক কিন্তু ভিডিওটা পাবলিশ হয়ে যাবে এবং ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে। তো এইভাবে আপনি টানা 30 দিনে 60টা ভিডিও অন্তত আপলোড করবেন, সকাল বিকাল সকাল বিকাল 60টা ভিডিও আপলোড করবেন। এই একই নিয়ম মেনে আপনার সঠিকভাবে আপলোড করতে হবে। এখন একটা ইমোশনাল টাইপের ভিডিওর মধ্যে যদি আপনি ফানি হ্যাশট্যাগ লাগিয়ে দেন তাহলে কিন্তু হবে না। আর অবশ্যই ইমোজি ব্যবহার করার ক্ষেত্রে একটু বিরত থাকবেন, ইমোজি ব্যবহার না করাই আমার মতে ভালো হবে। আমি আমার পার্সোনাল মতামত থেকে বলতেছি, আমি যে ভিডিওগুলোতে ইমোজি ব্যবহার করছি ওই ভিডিওগুলো তেমন একটা ভাইরাল কিন্তু হয় না, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনার সম্পূর্ণ নিজের মতামত, নিজের ব্যক্তিগত ব্যাপার। তো আমি যেভাবে ভাইরাল করছি ভিডিওগুলো এইভাবে সম্পূর্ণ A to Z বিষয়গুলো শেয়ার করলাম। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে, কিছু যদি শিখতে পারেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই রাকিব টেক বিডি পেজটাকে ফলো করে সাথে থাকবেন এরকম ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য। আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।